আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের সকালের ভিডিও। সর্দি, কাশি এবং তীব্র মাত্রায় জ্বর আক্রান্ত ছাগল নিয়ে চলে যাব বিস্তারিত আলোচনায়, কিভাবে চিকিৎসা দিতে হবে আজকের এই জ্বর আক্রান্ত ছাগলটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। তার আগে আপনাদের কাছে বলবো, যারা এখন অ্যানিমালস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, সর্দি, কাশি এবং জ্বর আক্রান্ত ছাগলের চিকিৎসা কিভাবে দেবেন। ছাগলটির শরীরের টেম্পারেচার 106 ডিগ্রি ফারেনহাইট। দেখতেই পাচ্ছেন যে ছাগলটা অনেক কিন্তু ঝোঁকাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, অনেক জ্বর, প্রচুর জ্বর। এমতো অবস্থায় ছাগলকে চিকিৎসা দিতে হবে ইনজেকশন অ্যান্টিহিস্টা 2 ml গভীর মাংসে পরপর 3 থেকে 5 দিন এবং ইনজেকশন মেলোবেট 2 ml চামড়ার নিচে পরপর 3 থেকে 5 দিন এবং ইনজেকশন ইট্রাসিন অথবা রেনামাইসিন, এটি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের একটি ইনজেকশন 2 ml করে চামড়ার নিচে পরপর 3 দিন অথবা 5 দিন কন্টিনিউ করতে হবে। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার ধরন পরিবর্তন করা যেতে পারে। প্রাথমিক অবস্থায় আপাতত যে চিকিৎসার কথা বললাম, যে মেডিসিনের কথা বললাম, এই মেডিসিনগুলো চালিয়ে যেতে হবে পরপর 3 থেকে 5 দিন। তাহলে আমরা আজকের ভিডিওতে জানলাম যে একটি জ্বর আক্রান্ত ছাগল যার শরীরের টেম্পারেচার 106 ডিগ্রি ফারেনহাইট, একে আমরা প্রাথমিক অবস্থায় ইনজেকশন অ্যান্টিহিস্টা দিয়ে দিলাম 2 ml, injection মেলোবেট 2 ml চামড়ার নিচে, ইনজেকশন অক্সিটেট্রাসাইক্লিন 2 ml চামড়ার নিচে। এটি একটি খাসি ছাগল, তাই একে আমরা ইনজেকশনগুলো দিলাম। যদি কোনো গর্ভবতী ছাগি বা ভেড়ে থাকে তাহলে ইনজেকশন পরিবর্তন করে দিতে হবে। যেমন স্টাবেট থাকবে কিন্তু মেলোবেট আর অক্সিটেট্রাসাইক্লিন থাকবে না। সেক্ষেত্রে ইনজেকশন ফেবিনিল জ্বর ব্যথানাশক, এটি গর্ভসেপ, প্রেগনেন্সি সেপ, সেটা দিতে হবে এবং ইনজেকশন সেফটি একজন দিতে পারেন, ট্রাইজন ভেট অথবা সেফিকজন অথবা মক্সালিন গ্রুপের অথবা পেনিসিলিন গ্রুপের ইনজেকশন দিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।